আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই যে চলে আসলাম আমার রান্না আমার ঘর থেকে, আমি শাহানা আক্তার Akhi। আজকে ছোট্ট একটু রান্না করব, রান্না না একটু ইলি মাছ ফ্রাই করব, আর কোনো রান্না নেই। এই যে প্রথমে আমি ইলিশ মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি একটা ছোট্ট থালিতে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন, তারপরে দিয়ে দেবো কিছু পেঁয়াজ মরিচ বাটা। থালিতে নেওয়ার কারণ হয়েছে আজকের মনে মনে নিজেরা ফিল করবো যে আমরা ফেরিঘাটের ইলিশ মাছ খাচ্ছি, সেই জন্য। ফেরিঘাটে গেলে তো অনেক বড়টা খাওয়া হয়, আজকে ছোটোটা দিয়েই ফেরিঘাটের ফিল নেব। তারপর এখানে হলুদ নুন দিয়ে মরিচ বাটা, মরিচ আর পেঁয়াজ বাটা এগুলো দিয়ে আমি একটু মাখাই নেব, কারণ আমি এই মশলা ছাড়া অন্য কিছু দিই না। মাছটাতে ডিম হয়েছে সেই জন্যই বলছি যে ছোটোটাই ধামাকা আছে। এরপরে আমি দেখেন একটু ভিডিও ধরলাম, আমার মেয়ে ডাক দিল যে আম্মু দেখো পুষি পড়তে দিচ্ছে না। আমার বড় মেয়ে পড়তে বসছে, সেখানে যাই পুষি এত ডিস্টার্ব করতেছে, মানে কিছুতে ওকে খাতায় হাত দিতেই দিচ্ছে না। ও ম্যাথ করতেছে, মানে ও খাতায় হাত দিতে দিবে না, কলমটা যেই ধরে ও একটা থাবা দেয়। তা আমি আর চুপ থাকলাম না, একটু ভিডিও ধরলাম, দেখি যে কত দুষ্টামি, সবসময় দুষ্টামি করে, মানে এত দুষ্টামি করে, কিন্তু এত দুষ্টামির পরে ওর উপরে কেন যে রাগ হয় না জানি না, প্রচুর দুষ্টু। মানে ও কোথাও ওদেরকে এরকম টেবিলে পড়তে দেখলে ও নিজে উঠে যাবে, টেবিলে উঠে খাতার উপরে বইয়ের উপরে বসে যাবে, যাতে করে ওরা পড়তে না পারে। এরপর যদি হাত দিয়ে নেওয়ার চেষ্টা করে, মানে একদম মানুষের মতন থাপড়া দিবে, মানে কি ব্রিটিশ বলার বাহিরে সেটা। তা আমার পুষির জন্য সবাই দোয়া করবেন, ও যেন এরকম দুষ্ট মিষ্টি হয়ে সবসময় আমাদের সাথে থাকে, বেঁচে থাকে। এরপরে আর একটা কাহিনী দেখাবো, যে এরপরে এখান থেকে দুষ্টমি করে আমার মেয়ের সাথে না পারে, মানে বড় মেয়ের সাথে না পেরে ও চলে যাবে আমার ছোট মেয়ের কাছে, কিন্তু ছোট মেয়ের কাছে কোনো পাত্তাই পায় না, সেখান থেকেও চলে যায়। এরপরে যে মাছগুলো মেখে রেখেছিলাম এক সাইডে একটু কিছুক্ষণ রেখে দিয়েছি আমি বিশ মিনিটের মতন। এই যে দেখেন মাছগুলো মেখে এরকম একটু ডেকে রেখেছিলাম, আর মাছটাতে ডিম হয়েছে। এরপরে আমি ডিমটা বের করি না, ডিমটা মাছের সাথেই আছে। এরপর চুলাতে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তবে সবাই সব তেল দিয়ে খেতে পারেন বা খান, কিন্তু আমি মনে করি ইলিশ মাছটা সরিষার তেল দিয়ে ভাজলে একটু বেশি মজা হয়। এরপরে মাছগুলো আমি একে একে সব দিয়ে দেবো। মাছের সাথে যে একটু মশলা লাগানো ছিল ওটাও আমি মাছের উপরে দিয়ে দিলাম, কারণ মাছগুলো আমি আর এক্সট্রা রান্না করব না, এটা শুধু ফ্রাই করব, আজকে এভাবেই খাবো। কারণ আমরা তিন মা মেয়ে রান্না বান্নায় অত ঝামেলা করতে হয় না, যেমন খুশি তেমন খাই, কোনো চাপ নাই। এই যে মাছগুলো এক পাশ হয়ে গেছে, এখন একটু মাছগুলোকে আমি উল্টিয়ে অন্য পাশ ভেজে নেব। ওই ভালোভাবে উল্টিয়ে অন্য পাশ ভেজে নেব। ভালো একটু টাইম নিয়ে বাছতে হবে, যেহেতু রান্না করব না শুধু ভাজি করে খাবো, সেই জন্য একটু টাইম নিয়ে বাছতেছি। যেমন রান্নার থেকে মনে হয় এখানে আরও দেরি লেগেছে, কারণ যেহেতু মাছটা একটু ভালোভাবে ফ্রাই করতে হয়েছে। এই যে সম্পূর্ণ মাছগুলো আমি উঠিয়ে দিলাম, মানে সম্পূর্ণ বলতে আমি দুইটা মাছ দিয়ে ছয় পিস বানাইছি, চারটা মাছে এক কেজি হয়েছে, একদমও ছোটো না। এরপরে চার পাঁচটা শুকনো মরিচ নিলাম, আমি এই মাছের তেলেই এগুলোকে একটু ভেজে নেব, কারণ মাছ দিয়ে মানে এরকম মাছ ফ্রাই দিয়ে শুকনো মরিচ দিয়ে ভাত খেতে যে কী ভালো লাগে, যারা খায় তারাই জানবে।
এই যে দেখেন, আমি সুন্দর করে মাছটার সাথে মরিচটাকেও ভেজে নিচ্ছি। আর আমি মাছের তেলটা একটু বেশি দিছি, কারণ হইলো যে ভাতের সাথে একটু তেল নেব, একটু মাছ নেব, একটা মরিচ নেব, আহ কি মজা না হবে। যদিও খেয়ে ফেলছি, মজা হয়ে গেছে ইনশাল্লাহ, অনেক মজা হয়েছে। এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে, মরিচটাও টালা হয়ে গেছে। এরপর আমি রান্নাটা উঠিয়ে নেব একটা বাটিতে। আর দেখেন একদম কিন্তু এত সুন্দর গ্রান বের হয়েছে। এই যে আমার বাজি মাছের অবস্থা। তা আমার ভিডিও যদি ভালো লাগে, একটু ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর আমার কথায় ও কাজে ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের অনেক তাড়াহুড়ো ছিল, সেই জন্য হয়তো অনেক কাজেই ভুল হয়েছে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।